হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আইএস আকাশ। এখন একটা ভিডিও বানাবো, মানে ভিডিওটা আমি আসলে একটু আগে বানাইছি, এখন ওইটাতে সমস্যা হয়েছিল, ওইটাতে কিছু সমস্যা হয়েছিল যে সাউন্ড শোনা যাচ্ছে না, তো আমি ভিডিওটা আবার বানাচ্ছি কষ্ট করে। আচ্ছা, এখন আমরা কাজ করবো আসলে জিপিটি সাইট নিয়ে। জিপিটি অ্যাব্রিভিয়েশন হলো যে get paid to do work, get paid to complete a task. আচ্ছা, যাই হোক, এখন এই সাইটগুলোতে কীভাবে কাজ করবেন, তাই না? সাইটগুলো আসলে হলো যে বিভিন্ন কাজ দিবে আপনাকে, বিভিন্ন ধরনের কাজ দিবে। তো বিভিন্ন কাজগুলো আপনি কমপ্লিট করতে পারলে তা আপনাকে ওরা পেমেন্ট করবে। এই যে এখানে দেখেন, আমি এখানে এটা যে লিঙ্কটা, আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, ওই লিঙ্কে আসলে আপনারা ইয়া করবেন। আচ্ছা দেখেন আমি কীভাবে করতেছি। আসলে একবার ভিডিও বানাইছি, আবার বানাচ্ছি, তো একটু বোরিং লাগতেছে আসলে। তো এই যে এখানে রেজিস্টার আছে, আমি রেজিস্টার দিলাম। আর সাইটের নাম হলো innocurrent.com, innocurrent.com। আচ্ছা, ইউজার নেম দিবেন একটা, যে কোনো একটা ইউজার নেম, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম পাসওয়ার্ড, তারপর ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটা কোনটা দিবেন? ইমেল অ্যাড্রেসটা হলো যে যেটাতে আপনার পাইজা অ্যাকাউন্ট আছে, ওকে, যেটাতে পাইজা অ্যাকাউন্ট আছে অথবা যেটাতে পাইজা অ্যাকাউন্ট এখনো করেন নাই, নতুন করে করেন নাই, মানে এখনো করেন নাই, নিউ আছে যে জিমেলটা, ওইটা দিতে পারেন। তো এখানে দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দিলে একটা আপনার জিমেলে একটা অ্যাক্টিভেশন কোড যাবে, ওটা দিয়ে অ্যাক্টিভ করবেন। আচ্ছা, যাই হোক, আমি এখন লগ ইন করি। আমি আমারটাই লগ ইন করতেছি। আচ্ছা, লগ ইন করলাম। এখন দেখেন সাইটটা কীভাবে আসলো। দেখেন, এই যেটা হলো মেম্বার প্যানেল, এটা হলো স্টার্ট আর্নিং, এটা হলো স্টার্ট আর্নিং, এটা হলো forum, rewards, my setting, referrals. আজকে আমি এই সাইটটা সম্পর্কে 50% বলবো, কালকে 50% বলবো। কালকে সব নতুন নতুন ট্রিক্স কীভাবে খুব ভালো আর্ন করা সম্ভব তার ট্রিক্স আমি বলবো। আজকে জাস্ট বলবো কীভাবে কাজ করবেন অ্যান্ড অ্যাকাউন্টটা কীভাবে করলেন। আচ্ছা, তো সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে একটা নিকনেম আছে, নিকনেমটা যে কোনো একটা নিকনেম দিবেন, আপনার নাম। নিকনেম দেওয়ার পর সাবমিট দিবেন। আর এই নিকনেমটা আমাকে কমেন্ট অথবা মেসেজে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে আমার আন্ডারে কারা কারা কাজ করতেছে, ভালো ভালো কাজ করতেছে, তাদের নিয়ে আমি সামনে এগিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, তো স্টার্ট আর্নিং, কাজগুলো কি আপনাকে একটু দেখাই। আগে আমার ক্রেডিট কত দেখেন, এখানে 3181 ক্রেডিট। এটা করতে আমার একদিনও লাগেনি আসলে, কয়েক ঘন্টা কাজ করছি আমি, মাঝখানে অনেক কাজ করিনি। আচ্ছা, তো 10,000 ক্রেডিট হলে আপনি পেইজাতে টাকা তুলতে পারবেন। পেইজাতে $5, 10,000 ক্রেডিট মানে $5। আচ্ছা, তো দেখেন এই যে এখানে অনেকগুলো আছে, যে ভিউ আছে, স্ট্যান্ডার্ড আছে, তারপর এক্সপ্লোর আছে, তারপর সার্চ আছে, স্পেশাল আছে, ইমেল, সার্ভে, লাইভ। আচ্ছা, তো আমরা ফার্স্টে ভিউটা দেখি। ভিউটাতে আপনি কি কাজ করবেন, এখানে ইনস্ট্রাকশন সব সুন্দর করে দেওয়া আছে, যে read the site title and description, তারপর visit the site by clicking on the box, তারপর এটা হলো মেইন জিনিস যে stay on website for at least 20 seconds. তো এই যে এখানে ক্লিক করলাম, আপনাদের দেখা আসলে কাজটা কীভাবে করব। তো ক্লিক করার পর এই যে কন্টিনিউ টু ওয়েবসাইট দিলাম, এখানে এই ওয়েবসাইটে 20 সেকেন্ড ওয়েট করতে হবে। তো 20 সেকেন্ড ওয়েট না করলে আপনি যদি মনে করেন আপনি 2 সেকেন্ড ওয়েট করে কেটে দিলেন, হবে না, কারণ ওরা বুঝে ফেলবে যে আপনি কি কতক্ষণ ছিলেন ওয়েবসাইটে, ওরা বুঝতে পারবে। ওদের নাকি ওদের কি একটা মেশিন আছে, তো ওর মাধ্যমে ওরা বুঝে ফেলে। তো আমরা এখানে 20 সেকেন্ড ওয়েট করব। 20 সেকেন্ড ওয়েট করার পর এই যে দেখেন 20 সেকেন্ড হয় না, কিন্তু আমি ওয়েট করতেছি অলরেডি। তো এখানে দেখেন you have এই যে ওয়ার্নিং, 0 ওয়ার্নিং। হ্যাঁ, এখানে 3টা ওয়ার্নিং হলে আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যাবে। আপনি অ্যাকাউন্ট ওরা আপনাকে এই ওয়ার্নিং দিবে না, খুবই কম দিবে। আমি এখনো পাইনি, এতদিন ধরে কাজ করতে এখনো একটা ওয়ার্নিং পাইনি। আপনি যদি ওদের সাথে এইভাবে সাপোজ আপনি 1 সেকেন্ড 2 সেকেন্ড থেকে কেটে দিলেন, তাহলে ওরা হয়তো ওয়ার্নিং দিবে একটা দুইটা তিনটা। তো একটা দিলে আপনি সাপোজ একদিন কাজ না করলে ওই ওয়ার্নিংটা তুলে ফেলবে, তো ওইটা কোনো ফ্যাক্ট না। 20 সেকেন্ড ওয়েট করলাম, কেটে দিলাম। তো এখন দেখবেন রিফ্রেশ দিলে এই অ্যাকাউন্ট এই যে 3 ক্রেডিটটা এখানে অ্যাড হবে। এখন হয়তো অনেকে ভাবতে পারে যে 3 ক্রেডিট 3 ক্রেডিট দিল, 10 ক্রেডিট 10,000 ক্রেডিট হয়তো অনেক সময় লাগবে, তাই না? আচ্ছা, সাপোজ আমরা এক্সপ্লোরে দেখি, এক্সপ্লোর কত দিচ্ছে, 60 ক্রেডিট দিচ্ছে। এক্সপ্লোরে কি কাজটা আমরা তাও দেখতেছি, ওই কন্টিনিউ টু ওয়েবসাইট। এই ওয়েবসাইট ফার্স্টে মানে এটার কাজটা অন্যরকম, যে আপনার ওটাতে 3 ক্রেডিট দিয়েছে ওইটাতে একরকম আর এটাতে অন্যরকম, কাজটা একটু ভিন্ন আছে। আমরা দেখি, এই যে ফার্স্টে কি করতে হবে, এখানের একটা কপি করলাম, এই যে এই লিঙ্কটা, ল্যান্ডিং পেজ ইউআরএল পেস্ট, তারপরে এই ওয়েবসাইটে যে কোনো একটা মানে ভিতরের পেজে এটা দিলাম। ক্লিক করার পর এখানে আসলো, কপি করলাম, পেস্ট করলাম। ফার্স্ট এটা হলো যে ল্যান্ডিং পেজ যে ইউআরএল যাবে, তারপর হলো ইন্টারনাল পেজ মানে ওই ওয়েবসাইটে আরেকটা পেজ। আচ্ছা, এখান থেকে একটা অ্যাড খুঁজতে হবে এখন। সাপোজ এটা একটা অ্যাড আসছে, এই অ্যাডটা ক্লিক কপি করে আমরা এখানে দিয়ে দিই, সাবমিট দিয়ে দিলাম। এই যে হয়ে গেল, 60 ক্রেডিট অ্যাড হয়ে গেছে এখানে। মানে কি ফার্স্টে হলো যে আপনার একটা যে ইউআরএল, যে ল্যান্ডিং পেজ ইউআরএল দিবেন, তারপর দিবেন হলো ইন্টারনাল পেজের আরেকটা ইউআরএল, তারপর এখানে একটা ওয়েব ইয়া থাকবে যে আপনার অ্যাড থাকবে, ওই অ্যাডের ইউআরএল। এখানে সুন্দর করে আসলে বলা আছে, সুন্দর করে সব বলা আছে কীভাবে কী কাজ করবেন, কপি পেস্ট করবেন। এটা হলো এই যে কাজ কিন্তু আবার আসছে, মানে একটার পর একটা আসতে থাকবে, আপনি যত ইচ্ছে তত করতে পারবেন। এখানে স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড দিলে স্ট্যান্ডার্ডের কাজ হলো আমরা এখানে যে কাজ করছিলাম কীরকম, যে 20 সেকেন্ড ওয়েট করছি তাই না, আর এখানে স্ট্যান্ডার্ড হলো 10 সেকেন্ড ওয়েট করবো এবং একটা অ্যাড আসবে, এই যে 15 ক্রেডিট করে একটা অ্যাড আসবে, ওই অ্যাডে ক্লিক করতে হবে। এই যে make sure you stay on the website 10 second, 10 second wait করতে হবে, তারপর ক্লিক অন একটা অ্যাডভার্টাইজমেন্ট। আচ্ছা ঠিক আছে, আমরা এখন ক্লিক করলাম, একটা ওয়েবসাইট আসবে, ওই ওয়েবসাইটে আমরা 10 সেকেন্ড ওয়েট করব, করার পর একটা যে কোনো একটা অ্যাডে আমরা ক্লিক করব। এই যে 10 সেকেন্ড হইতেছে, তো আমরা এই অ্যাডে ক্লিক করব। এখন ক্লিক করলাম, এই জাস্ট লোডটা হয়ে গেলে, লোডটা কমপ্লিট হলে আমরা কেটে দেব। এই জাস্ট হয়ে গেছে, সমস্যা নেই। তো আমরা এটা অ্যাড হয়ে গেছে আপনার 15 ক্রেডিট। তো এইভাবে আপাতত এই তিনটা কাজ করবেন, ভিও, স্ট্যান্ডার্ড, তারপর এক্সপ্লোর। বাকি কাজগুলো আমি কালকে দেখাবো কীভাবে কাজ করবেন। মানে টিউটোরিয়াল বড় করলে আসলে অনেকের এমবি সমস্যা হবে, তাই আসলে আমি টিউটোরিয়াল বড় করতেছি না। তো আপনাদের ফার্স্টে কাজটা হলো রেজিস্টার করে অ্যাকাউন্টে সেটিংয়ে গিয়ে নিকনেমটা দিয়ে আমাকে সেন্ড করবেন, ওকে। তারপর স্টার্ট আর্নিং থেকে কাজ করা শুরু করবেন। এখানে তিনটা কাজ করবেন, আপনি অনেক কাজ পাবেন, অনেক হিউজ কাজ পাবেন, কিছুক্ষণ পর পর কাজ পাবেন। 10,000 ক্রেডিট হলে $5 আপনি উইথড্র করতে পারবেন। আচ্ছা, এখন এই সাইটটা হয়তো অনেকে ভাবতে পারেন যে পেমেন্ট দিবে না, পেমেন্ট এটা এটা সেটা, তো আপনাকে দেখায় আসলে সাইটটা পেমেন্ট মানে কয়দিন ধরে আছে আসল বিষয়।
আজকে আপনাদের দেখালাম যে সাইটটা নিয়ে বেশি কিছু, হয়তো মনে হইতেছে রেগুলার $1 $2 ইনকাম হবে, কিন্তু কালকে যে ভিডিওটা দিব ওইটাতে আপনি বুঝতে পারবেন যে মানে রেগুলার কত ডলার আর্ন করা সম্ভব এই সাইটটা দিয়ে। আজকে ভিডিওটা দেখে অনেকে হতাশ হতে পারে যে এত কম, 10,000 এত কম, কিন্তু কালকে যে ট্রিক্সগুলো দেখাবো ওইগুলা অনেক হিউজ ইনকাম করতে পারবেন আমার মতে। সেটার নাম লিখি www.innocurrent.com, innocurrent.com। মানে দেখাবো যে এই সাইটটা কতদিন ধরে আছে। দেখেন যে ক্রিয়েশন ডেট 9 ফেব্রুয়ারি 2011, মানে কত 11 থেকে সাইটটা আছে। আর এক্সপায়ার ডেট 18-তে ডোমেন নামের রেজিস্ট্রেশন শেষ হয়ে যাবে। হয়তো ওরা আবার ডোমেন করবে, মানে সাইটটা আছে অবশ্যই থাকবে, এটা মোটামুটি গ্যারান্টি দেওয়া যাচ্ছে যে 5 বছর ধরে ওরা পেমেন্ট দিচ্ছে। তাহলে এই হলো আপাতত কাজ। তারপর রেফারেলের কাজ, রেফারেল কীভাবে করবেন, তারপর কখন কাজ বেশি পাবেন, কীভাবে কাজ খুব বেশি পাবেন। এখানে দেখেন আরও স্পেশাল 100 থেকে 400, এগুলো সব কালকে দেখাবো, মানে আর বাকিগুলো টিউটোরিয়াল মানে 50% কালকে দেখাবো। এখন দেখলেন সাইডে কীভাবে কাজ করবেন, মোটামুটি তিনটা কাজ শুরু করে দিবেন। আর এখন হলো অ্যাকাউন্ট কারা, যাদের পিসি আছে একটা দুইটা মোবাইল আছে তারা কীভাবে করবেন। আচ্ছা, যাদের একটা পিসি অথবা একটা মোবাইল আছে তারা সরাসরি লিঙ্কে গিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, শেষ, আপনাদের কাজ শেষ। আর যাদের একটা পিসি ও একটা মোবাইল আছে, একটা পিসি আছে আবার একটা মোবাইল আছে, তাহলে কি করবেন, ফার্স্টে মনোযোগ দিয়ে শুনেন, ফার্স্টে এই লিঙ্কে গিয়ে একটা মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করবেন। মোবাইল দিয়ে অ্যাকাউন্ট করার পর পিসি দিয়ে ভিপিএন ইউজ করে অ্যাকাউন্ট করতে হবে। তো কীভাবে করবেন ওইটা আমি কালকে সকালে দেখাবো পিসি দিয়ে। তো আপনাদের এখন কাজ হলো পিসি মোবাইল দিয়ে একটা অ্যাকাউন্ট, জাস্ট মোবাইলে একটা অ্যাকাউন্ট করে রাখবেন, পারলে কাজ করবেন, না হলে পরে করিয়েন, সমস্যা নেই। আর পিসি দিয়ে করবেন না, একটা আইপি অ্যাড্রেস দিয়ে একটাই অ্যাকাউন্ট হবে, ঠিক আছে? কখনো পিসির অ্যাকাউন্টে মোবাইলে ঢুকবেন না, মোবাইলের অ্যাকাউন্টে পিসিতে ঢুকবেন না। আর যাদের একটা আছে তাদের তো কোনো সমস্যা নেই, যাদের একটা পিসি দুইটা পিসি তারা অনেক ভালো আর্ন করতে পারবে। এটা হলো একটা সাইট innocurrent। এরকম আরেকটা সাইট আছে, আরও দুইটা সাইট আছে আমার কাছে, খুব ভালো সাইট এগুলো, পেমেন্ট অনেক দিন ধরে দিয়ে আসতেছে। তো আসলে গরমের মধ্যে আমি ফ্যান অফ করে ভিডিও বানাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে। আচ্ছা যাই হোক, তো এখন পাশে সাথে থাকবেন আর ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।